প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট আমরা পেয়েছি দ্বিতীয় স্বাধীনতা। কেউ ভুলে যাবেন না আমাদের বীর শ্রেষ্ঠ শহীদ আবু সাঈদ ভাইদের কথা। বীর সিপাহী, ছাত্র ছাত্রী জনতা, যদি থাকে একতা, কেউ নিতে পারবে না একটি ধুলাবালি কণা, ছিঁড়তে পারবে না গাছের একটি পাতা, কেউ কেড়ে নিতে পারবে না আমাদের মহান স্বাধীনতা। বীর সিপাহী, ছাত্র ছাত্রী জনতা, যদি থাকে একতা। ছাত্র ছাত্রী জনতার উপর কেন বর্বরতা? জবাব দাও স্বৈরাচার খুনি হাসিনা সে কথা। রাষ্ট্র দেউলিয়া হয়ে গেছে শুধু তোমার ব্যর্থতা। তোমার পিতামাতা কেন শিখায়নি ভদ্রতা? তোমার শাসনে পাওয়া গেছে জুলুমের শ্রেষ্ঠতা। ষড়যন্ত্র করে তুমি খুনাখুনিতে অর্জন করেছ দক্ষতা। ষোলো বছরে তোমার কাছে পাইনি দেশের কোনো সফলতা। তুমি শুধু ছিলে প্রতিপক্ষকে গুম খুন করতে ব্যস্ততা। দোষ করেছে তাই মরেছে, আবার পনেরো আগস্ট কিসের শোক? আয়না ঘরে বন্দি ছিল মানুষগুলো, দেখেনি আলোর মুখ। তোমার হুকুমে খালি হয়েছে লক্ষ লক্ষ মায়ের বুক। শহীদ আবু সাঈদদের অবদানে পেয়েছি দ্বিতীয় স্বাধীনতা। মূর্তি পাহারা দিতে হয় রাস্তায় রাস্তায়, কেন তারে বসায়? সে হলো খুনি হাসিনা কসাই। তোমার কারণে বীরের জাতি পেয়েছে নির্লজ্জতা। হাসিনা নিজেকে ভাবে মুসলমান, নাই কোনো বাস্তবতা, তার আমলে প্রকাশ হয়েছে শ্রেষ্ঠ নগ্নতা। মুসলমান হলে কেন এমন উলঙ্গতা? দেখতে লাগে ফেরাউনের মতো, যেন হিন্দুর দেবতা। কোথায় তোমার ক্ষমতা? লম্বা লম্বা কথা। পালিয়ে গিয়ে প্রমাণ করলে তুমি চোরের নেতা। ধর্ম যার যার, দেশটা কিন্তু সবার। কেউ বাজাইও না সংখ্যালঘুর বাঁশি, আমরা সবাই বাংলাদেশি। সকল জাতি চায় খুনি হাসিনা স্বৈরাচারের ফাঁসি। আমরা যুদ্ধ করেছি, যুদ্ধ করব, নত করব না মাথা। তুমি থাকো মামুর দেশে দিল্লিতে, না হয় কলকাতা। আল্লাহ হাফেজ।